আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়টুকু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথা বলার জন্য, এক কথা বলতে গেলে সেটা হচ্ছে আমার তরফ থেকে আমার প্রতিবাদ। সেটা হচ্ছে, জানেন আপনারা, আমরা মুসলমান জাতি, আমাদের প্রিয় ধর্ম হচ্ছে ইসলাম, শান্তির ধর্ম ইসলাম। আর এই ইসলাম ধর্মের প্রবর্তক যিনি, যার হাত ধরে ইসলাম ধর্ম পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত হয়েছেন, অর্থাৎ হাজারো লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মুসলমানের হৃদয়ের স্পন্দন বলা হয় যাকে, সে হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দ্বীনকে কায়েম করার জন্য তেষট্টি বছর জিন্দেগির রক্তে রক্তে রঞ্জিত হয়েছেন বিভিন্ন জায়গায়। যে নবীর কথা আমরা যখনই মুখ থেকে স্মরণ করি তখনই সাথে সাথে সে নবীর উপরে আমরা দুরূদ পড়ি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যেখানে স্মরণ করা হয় সেখানে প্রত্যেকটা মুসলমান কিন্তু তার নামের উপরে দুরূদ পড়ে। সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নাস্তিক থেকে শুরু করে ইহুদি, নাসারা, হিন্দু, খ্রিস্টান থেকে বিভিন্ন ধর্মের লোকেরা কিন্তু বিভিন্ন সময় ব্যঙ্গ করা হচ্ছে। ব্যঙ্গ করে কথা বলে বিভিন্ন সময় আমাদের মুসলমানের হৃদয়ে আঘাত করা হচ্ছে। মুসলমান জাতি এমন একটা জাতি যে জাতির ইতিহাস আপনারা যদি পিছের দিকে ফিরে তাকান দেখতে পাবেন যে আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের সেই প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহাবায়ে কেরামরা কিভাবে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করেছিলেন, আমার নবীর জন্য কিভাবে রক্ত রক্ত ঢেলে দিয়ে যুদ্ধের ময়দানে হাসতে হাসতে শহীদ হয়েছিলেন, সেই ইতিহাস কিন্তু আপনারা অবশ্যই জানেন। আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিন্দু পরিমাণ অপমান কোথাও করা হলে সেই জায়গায় আমরা বরদাস্ত করি না। ভারতের জমিনে আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে, আমি তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং ভারত সরকারের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সেই কুলাঙ্গারকে ধরে এবং যারা এই ধরনের বক্তব্য বা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বক্তব্য দিবে কুরুচিপূর্ণ এবং ইসলাম ধর্মের উপর আঘাত দিয়ে কথা বলবে, তাদেরকে আইনের আওতায় এনে উজ্জ্বল দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগ করার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি।
আমরা মুসলিম উম্মার প্রত্যেকটা মানুষ এক ভাই ভাই, আমরা কোনো ভিন্নতা নাই। যেখানে যে জায়গায় মুসলিমের উপরে আঘাত আসবে সেখান থেকে কিন্তু প্রত্যেকটা মুসলিম সিংহের ন্যায় গর্জে উঠবে। আমরা ওমরের জাতি, আমরা আবু বক্করের জাতি, আমরা আলীর বংশধর, আমরা ওসমানের বংশধর। তো সেক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো, যে সকল নাস্তিক মুদ্দানরা আমাদের ইসলাম ধর্মকে অবমাননা করে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে বিভিন্ন সময় বক্তব্য বা লেখনী লেখার চেষ্টা করেন, তাদেরকে বলে দিচ্ছি সাবধান হয়ে যান। আপনি যদি আমার ধর্মকে সম্মান না দিতে পারেন, অসম্মান করার অধিকার আপনাকে আমরা দেই নাই। আমাদের ধর্মের উপরে আঘাত দিয়ে যদি আরেকটি কথা কোথাও বলার চেষ্টা করা হয়, তাহলে তার দাঁত ভাঙ্গা জবাব কিন্তু আমরা দিতে প্রস্তুত রয়েছি মুসলিম উম্মাহ। মুসলমান তার দিনকে কায়েম করার জন্য রাজপথ থেকে শুরু করে যুদ্ধের ময়দান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু রক্ত দিয়েছে। মুসলিম জাতির ইতিহাস কিন্তু এমনি এমনি লেখা হয়নি। আপনাদেরকে যদি একটু স্মরণ করিয়ে দেই, এই ভারত উপমহাদেশ স্বাধীন করার পিছনে এই মুসলমানদের রক্তই কিন্তু সবচেয়ে বেশি ঝরেছে। আজকে ভারত যদি বলে আমরা স্বাধীন হয়েছি, আমরা ভারত উপমহাদেশ, পাকিস্তান, বাংলাদেশ স্বাধীন হয়েছি, তার জন্য কিন্তু সবচেয়ে বেশি অবদান রেখেছে আলেম ওলামা। অর্থাৎ ভারত উপমহাদেশের সকল আলেম ওলামাদের রক্তেই কিন্তু আজকে ব্রিটিশরা কিন্তু এই দেশ থেকে বিতাড়িত হয়েছে এবং তাদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। তো সেজন্য বলবো, ভারতে যারা বসবাস করছেন হিন্দু সম্প্রদায় বা অন্যান্য ধর্ম অবলম্বী রয়েছেন, আমরা আপনাদের ধর্ম নিয়ে কখনো কটূক্তি করতে চাই না। আপনারা আপনাদের ধর্ম পালন করুন, আমরা আমাদের ধর্ম পালন করব। যদি কারো পছন্দ হয় আমাদের ধর্ম, অবশ্যই আপনারা আমাদের ধর্মের ছায়াতলে আসতে পারবেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাবো এবং সাদরে গ্রহণ করব। কিন্তু জোর করে আমরা কাউকে আমাদের ধর্মে আনার জন্য চেষ্টা করব না। আপনারা আপনাদের পূজা মণ্ডপে পূজা করেন, আপনারা আপনাদের উপাসালয় গিয়ে উপাসালয় গিয়ে অর্থাৎ প্রত্যেকটা ধর্মীয় উপাসালয় গিয়ে আপনারা আপনাদের ভক্তি পূজা যা খুশি তা করেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, আমাদের প্রত্যেকটা ব্যক্তির অর্থাৎ প্রত্যেকটা মুসলমানদের প্রিয় নেতা, যার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি, যার জন্য আমরা আমাদের অকাতরে পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে শহীদ হওয়ার জন্য তামান্না নিয়ে প্রস্তুত রয়েছি, সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি আরেকটা বাজে বা কটূক্তি করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমরা মুসলিম উম্মাহ আর বসে থাকবো না।
আমার নবীর অপমান সইবেনারে মুসলমান। তাই আমি অনুরোধ করব, যে সকল নাস্তিকরা আমার প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করো, তোমরা সাবধান হয়ে যাও। আমাদের সবার জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। যেখানে মুসলমান নির্যাতিত হবে সেখান থেকে কিন্তু আমরা গর্জে উঠব। আমাদের মুসলমানদের উপরে নির্যাতন করার চেষ্টা করবেন না। মুসলিম ধর্ম শান্তির ধর্ম, এই ধর্ম কারো উপরে আঘাত করে কথা বলে না, কাউকে জোর করে কোনো কিছু করার চেষ্টা করে না। সেক্ষেত্রে আপনারাও আমাদের উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। তা আমি সবাইকে অনুরোধ করব, আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করেছেন তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করার জন্য। এবং আমরা এটুকু বলতে পারি, যদি কোনো মুর্দান নাস্তিক আমাদের সামনে এসে এ ধরনের বক্তব্য দেয়, তাদের গর্দানকে বিচ্ছিন্ন করতে আমরা বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করব না। তাই সাবধান এবং হুঁশিয়ার করে দিয়ে বলছি, কেউ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করবেন না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাথার মুকুট, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ধর্মীয় নেতা, যার মাধ্যমে দিন প্রচার করা হয়েছে, যার মাধ্যমে দিনের অর্থাৎ সুশীতল ছায়াতলে আনা হয়েছে যে ধর্মের মাধ্যমে, সেই প্রিয় নেতাকে নিয়ে কেউ কটূক্তি করার চেষ্টা করবেন না। আপনারা আপনাদের ধর্ম পালন করুন, আমাদেরকে আমাদের জায়গা থেকে ধর্ম পালন করার সুযোগ করে দিন। আমাদের প্রিয় ধর্মগ্রন্থ আল কোরআনকে নিয়ে কেউ কটূক্তি করার চেষ্টা করবেন না, আমাদের ধর্মগ্রন্থকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না। তা আমি সবাইকে বলবো, বাংলাদেশে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, বাংলাদেশে যেন সাম্প্রদায়িক কোনো দাঙ্গা তৈরি না হয় সেদিকে খেয়াল রাখবো। বাংলাদেশে যে সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ থেকে অন্যান্য ধর্ম অবলম্বী ভাই ও বোনেরা রয়েছেন, আপনাদের সবাইকে আমি উদারত আহ্বান জানাচ্ছি, যার যার অবস্থান থেকে তার তার ধর্ম পালন করুন। আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আমাদেরকে পালন করার সুযোগ দিন। আমরা আপনাদেরকে যেভাবে নিরাপদ আশ্রয়স্থলে রেখেছি, আপনারা যেভাবে বাংলাদেশে বসবাস করতে পারতেছেন, আপনারা অন্য রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখেন। হিন্দু হয়ে হিন্দু রাষ্ট্রে বসবাস করতে সঠিকভাবে তার স্বাধীনতা ভোগ করতে পারে না, কিন্তু আপনারা যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছেন, এই বাংলাদেশ মুসলিম দেশ হয়ে কিন্তু আপনারা শিশু যেমন মায়ের কোলে নিরাপদ, ঠিক ওই রকমভাবে বসবাস করার সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আলাদা মিল মোহাব্বত। বাংলাদেশ যে একটা সাম্প্রতিক রাষ্ট্র, বাংলাদেশ যে একটা বন্ধু সুলভ রাষ্ট্র, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে সকল ধর্মের লোককে নিয়ে বসবাস করতে পারে, সেটা তার বাস্তব উদাহরণ হচ্ছে এই সেই বাংলাদেশ। তা আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করেন, দয়া করে কটূক্তি করবেন না। আপনাদের কটূক্তিকে আমরা বরদাস্ত করব না। আর যারা এই কটূক্তি করছেন তাদের প্রতি আমি আবারও তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।